আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই যে চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। আজকে রান্না করব আলু দিয়ে, কাঁচা টমেটো দিয়ে আর সিম দিয়ে রান্না করব, আর মাসকলার ডালের বড়ি দিয়ে রান্না করব। মাসকলার ডাল বড়ি দেব। তা এখন চলে আসলাম, আগে আলুগুলো আগে ভাজা রান্না করব। তো এমনি সবসময় রান্না করলে ভালো লাগে না, আজকে অন্যরকম করে রান্না করব। মাসকলার ডালের বড়ি, চাল কুমড়া বড়ি একসাথে মিক্স করা, ওই তো ওইটাও আমি ভাজবো। ওগুলো সবসময় ভাজিয়েই রান্না করা লাগে। তারপরে দিয়া এখন আমি আলুগুলো আগে ভাজিয়ে নেই, তারপরে দিয়া আলু দিয়ে ভাজা হইলে তারপরে আমি সিম, কাঁচা টমেটো, বড়ি এগুলো ভাজিয়ে নেব। একসাথে কাটতে ধুয়ে নিলাম আমি। তো এগুলো আলুগুলো লবণ হলুদ মাখাইয়া দিয়ে দিলাম চুলায় ভাজতে। তারপরে সিম আলুগুলো ভাজবো। তো এখন মাসকলার ডালের বড়ি ওই বয়মে আছে। এখন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আলুগুলো আমি উঠাইয়া নেব। তারপরে সিম আলুগুলি দিব। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। আমি খাই, আমার কাছে খুবই ভালো লাগে। তার বেশি ঝোল থাকে না, মাখা মাখা রাখলে তরকারি সেরকম মজা লাগে। এটা মাছ ছাড়া নিরামিষ তরকারি, তো খাইতে খুবই ভালো লাগে। এখন আমি ডালগুলা ভাজিয়ে নেব, মাসকলার ডালের বড়িগুলি আর ওইখানে আলুগুলি ভাজিয়ে উঠে নিলাম। তো সবসময় তো আর মাছের তরকারি ভালো লাগে না। তো এখন আমি আজকে আমি এরকমই রান্না করতেছি নিরামিষ। মাছগুলো সবসময় ভালো লাগে না। তো এই যে আমার বড়ি ভাজাও শেষ, বড়িগুলো ভাজিয়ে উঠায় নিলাম। এখন আমি দিয়ে দিব সিম আর টমেটোগুলো। তো তেল আর একটু দিয়ে দেই। তারপরে দিয়ে সিম আলু, সিম আর কাঁচা টমেটো ওই জায়গায় আমার বাসনে এইগুলা। তো একটু লবণ আর একটু হলুদও দিয়ে দিব পরে, দিয়ে তারপরে এটি ভাজিয়া উঠাইয়া নিব। তারপরে আমি মশলা কষাইয়া তারপরে তরকারি রান্না করব। তখন আবার একটু মশলাপাতি কম হয়ে দিব।
এখন দিয়ে দিলাম। আর এই সিমগুলো আপনার মনে করেন পাতলা সিমগুলো, তো এই সিমগুলি খাইতে অনেক স্বাদ। তো এই সিম দিয়ে আমি ইয়া করে নিলাম, ভাত বসায় দিছি এই জায়গায়, ভাত বলক এসে গেছে, ভাতটা লাড়া দিই। তো এই যে এখন আমার সিমও ভাজা হয়ে গেছে, সিমগুলো উঠে নেব। তো আগে তো তরকারি আছে, ডাল রান্না করছিলাম, ডাল আছে, আবার বাসি তরকারিও আছে একটু। আজকে এখন এগুলো দিয়ে চলবো। তো এখন আমি তরকারিটা বসাই দেবো। পেঁয়াজ রসুন কেটে নিয়ে নিয়েছি, আর সিমে একটু তেল বেশি হয়েছিল, তেলটাও নিয়ে নিলাম। আর এখন অল্প করে একদম তেল দিতেছি, কারণ সব কিছু ভাজা, এই জন্য অল্প করে একদম তেল দিতেছি। পেঁয়াজটা একটু লাল হলে তারপরে মশলা কষা। তখন মশলাটা কষায় নিতেছি আমি, অল্প হালকা তেল দিছিলাম। আর এখন দিয়ে দেবো সব তরকারিগুলা। মশলা আমার কষানো শেষ। তো এরকম অল্প জল দিব কষানোর পরে। এখন বড়িগুলা দিব পরে, আলু আর টমেটো সিম এগুলো আগে আমি দিয়ে নিলাম, আর বড়িগুলো আমি দিব পরে। তো দিয়ে এখন পানি দিয়ে দিব। বড়িগুলো উঠানের আগ দিয়ে ধনিয়া পাতা যখন দিবেন তখন উঠাইলেই হবে, দিবে দিলেই হবে, কারণ আগে দিলে বড়িগুলো ভাঙ্গা যায়, গললেও যায়। বড়ি দেওয়া লাগে তরকারি উঠানের আগ দিয়া। তো এখন আমি জল দিয়ে দিতেছি, জল দিয়ে বসায় দিতেছি। এরকম একবার আপনারা ট্রাই করে দেখবেন কেমন লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। তা প্রচুর শীত বাইরে, আপনাদের শীত কার কার শীত লাগে কমেন্টে জানাইবেন। আর কে কোন জেলা থেকে দেখতেছেন আমার ভিডিওটি তাও জানাইবেন। কেমন লাগে আমার ভিডিও, আমার রান্না বান্না দেখতে কেমন লাগে কমেন্টে জানাইবেন। তো এখন আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। তো এখন আমি বড়িগুলো আর ধনিয়া পাতাটা দিয়ে তরকারিটা আবার ঢাইকা দিব। আমার রান্নাই শেষ প্রায়। তো এখন এই যে বড়িগুলো দিয়ে দিছি, এখন দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে একটু ঢাইকা দিব তরকারিটা। তো ধনে পাতা দিয়ে একটু ঢাইকা দিলে আপনার বেশি লাড়াচাড়া করা লাগবে না, করেন করলে মনে করেন বড়িগুলো ভাঙ্গা যাব। তো এই জন্য আমি একটু দিয়ে চুলাটা একটু কমাইয়া দিয়ে দিলাম, তরকারিটা মাখা মাখা রাখলাম। তো তরকারি কেমন হয়েছে দেখতে এই যে আমার তরকারি ফাইনাল লুক। এরকম তরকারি গরম ভাত হইলে তরকারি হইলে আর কোনো তরকারি লাগে না। তো এখন আমি এখানে বসায় দিব ভাত সেক দিতে। আর তরকারি আমার রান্না হয়ে গেছে, ঘরে নিয়ে যাবো। এই যা আগের ভাজি, মূলা ভাজি আছে আর ডাল আছে, আর আছে আমার এই যে তরকারি কেমন হয়েছে দেখেন। তো এই যে এখন চলে যাব বিকেলবেলা, গেছি চটপটি আনতে মেয়ের জন্য। এই যে এখান থেকে চটপটি আনবো। তো গিয়ে দেখি এখানে সাথে গরুর মাংসের দোকান আছে। আজকে দেখি রাতে গরুর মাংস বিক্রি করতেছে, অর্ডার আছে মনে হয় হোটেলে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কেমন লাগলো আমার ভিডিও। আর এখান থেকে সব কিছু যে এরা বেছে মহিলারা, তো এগুলাও আমি আনলাম খাওয়ার জন্য। তো এই ইফতারি আর কি বিক্রি করে সব ধরনের আইটেম নিয়ে আসলাম বাসায়, চটপটি, চপ টপ সব কিছু রাতে আর কি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। কেমন লাগলো আমার ভিডিও, তো সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।